এই জন্যই কঠিন, এই জন্যই জান্নাত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম দুরুদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলায় দুরুদ পড়তে হবে, মানুষের বানানো দুরুদ পড়তে হবে না। মিলাদের নামে মানুষ সিগারেট মুখে দিয়ে, দাড়ি চেঁচে, রং তামাশা করে ট্রাকে উঠে মিলাদুন নবী করছে, এর নাম রাসূলকে ভালোবাসা নয়, এটা পদ্ধতি নয়। এক গ্লাস পানি পান করলে যে ধর্মে 5টা বিধান আছে, সেই ধর্মে দুরুদ কিভাবে পড়তে হবে তারও বিধান আছে, সেইভাবে জন্মদিন পালন করতে হবে কি না তারও বিধান আছে, অবশ্যই আছে। রূপক কিছুর নাম ধর্ম নয়, এটা জাহেলিয়ত, এটা বন্যতা, এটা বর্বরতা, এটা অসভ্যতা। এটা ধর্মের নামে শিরক না হয় বিদাত, ধর্মের নামে শিরক না হয় বিদাত। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আর বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। বাপ মরেছে, 4 দিনের দিন গরু জবাই করতে হবে, লোকে বলছে তোরা বড় কৃপণ, তোরা চাকরি বাকরি করিস, চাচা চাচি বলছে, নানা নানি বলছে, মানুষকে খাওয়ালি না। তো আপনি খাওয়ানোর জন্য গরু জবাই করেছেন, সবাই গাড়ি ঘোড়া নিয়ে এসেছে আপনাদের দাওয়াত খেতে। তো বাপের নামে যেটা করলেন সেটা তো সাদাকা, সাদকা হলো মানুষের ময়লা। তো যে এসে সাদকা খাচ্ছে ও তো বিত্তশালী মানুষ, এটা খাবে কি করে? এটা তো মানুষের ময়লা, ওটা কেউ না থাকলে এটা ড্রেনে ফেলে দিতে হবে, কুকুরে খাবে, ওটা তো মানুষের ময়লা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাদকা আমার জন্য হারাম, আমার বংশের জন্য হারাম, আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম। কি বলো তোমরা? সাদকা হচ্ছে মানুষের ময়লা, সাদকা কেন আমার কাছে নিয়ে এসেছ? সাদকা আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়ির কাজের লোক খায় না। তোমার বাপের নামে তুমি গরু জবাই করেছ, আর ওই মানুষগুলো খেলে গেলো তো মানুষের ময়লা, তুমি কেমনে খাওয়ালা? আর নির্ধারিত দিনে করেছে, সেই জন্য শিরক। ঘুরে ওই প্রথম কথা চলে আসলো, আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখে গেল, বাপও গেল, তুমিও গেল, তোমার মাও গেল, তোমার বংশ গেল, যারা সাথ দিয়েছে তারাও গেল। ধর্ম এমন নয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, আমার কথা হতে হবে। বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কলমে লিখে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। ঝুব্বা যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, বিচারের মাঠে রক্ষা হবে না। মাওলানা সাহেবকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে, কথা আল্লাহ রাসূল বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তিনি বলেছেন, আমার জীবনে বড় আশঙ্কা তিনটে। এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর। দুই, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, এটা আমার ভয়। তিন, আমার উম্মত মূর্তি পূজা করবে, এটা আমার ভয়। আপনার বাড়িতে ছবি মূর্তি কেন, পুতুল কেন, কাপড়ের হোক আর প্লাস্টিকের হোক কেন? কেন আপনার মেয়ে নিয়ে খেলে, কেন আপনার নাতনি নিয়ে খেলে, কেন আপনার পুতিন নিয়ে খেলে? খেলবে কেন, কেন খেলবে?
এগুলো হচ্ছে শিরক। পৃথিবীর মানুষ, আমি আশঙ্কা করে গেলাম আমার উম্মতের উপরে, ভ্রান্ত হুজুর, ওকে দেখতে লাগবে আলেম, ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর। এ কথা আল্লাহ নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। আপনাকে আমি কি দিয়ে বুঝাই, আল্লাহ রাসূল বলছেন যে ওকে দেখতে লাগে মানুষ, তার অন্তর হলো শয়তানের অন্তর। মাওলানা সাহেবের ব্যাপারে বলছেন, কেমনে তিনি ধর্মকে এভাবে রূপক করে জাতির সামনে পেশ করেন? কিভাবে হতে পারে, কিভাবে এটা হতে পারে? আল্লাহ রাসূল সরকারের কাছে যেতে নিষেধ করছেন, আর আমি সরকারকে এই বলতে চাচ্ছি, হিসাব নয়, ভুল হিসাব, এটা পরহেজগারিতা নয়, এটা তাকওয়া নয়, এটা আমি শরীয়ত বুঝি না তারই প্রমাণ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ভূমিকম্প কেন? ভূমিকম্প হয় তিনটা কারণে। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন। দুই, মেয়েরা যখন নাচবে তখন। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন। নেন এবার ভূমিকম্প হবে, সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। কেন? মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন। দুই, মেয়েরা যখন নাচবে তখন। তিন, মানুষ যখন বাদ্যযন্ত্র ব্যবহার করবে তখন। সব দোকানেই বাজনা বাজে, সব মোবাইলে বাজনা বাজে, সব ঘরে বাজনা বাজে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে বাজনা বাজে, মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। ওখানে তুমি দেখছো, এখানে তোমার বোন দেখে, ওই ঘরে তোমার মা দেখে, এই ঘরে তোমার বাপ দেখে। এই বাড়িটা হচ্ছে বন্যা, জেনার বন্যা, জেনাই সয়লাবে বাড়ি। কি বুঝাতে চাচ্ছ? ভূমিকম্প কঠিন থেকে কঠিন হয়ে যাওয়ার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার কিছু প্রতিক্রিয়া আছে, তাই একবারে মানুষ ধ্বংস হচ্ছে না, ধ্বংস হওয়াই স্বাভাবিক। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটা পাপের কারণে মানুষ ভূমিকম্প হবে, তিনটা পাপের কারণে মানুষের উপরে গজব নাজিল হবে, তিনটা পাপের কারণে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। এই তিনটা পাপ, যে তিনটা পাপ উল্লেখ করলাম, সাবধান। বাউলেরা নবীর উপরে নানান মন্তব্য করছে, নবী এমন নয়, নবীও মানুষের জন্য পরকাল হারানোর মাধ্যম। কোরআন মাজিদ যেমন মানুষের জন্য পরকাল হারার মাধ্যম, তেমনি ওই যে কাদিয়ানি কি বুঝলো মোহাম্মদের পরে আরো নবী আছে, শিয়া কি বুঝলো, বলছে জিবরাইল আসতে ভুল করেছে, আসতে হয়তো আলীর কাছে এসেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বাউল কিভাবে ধর্ম মানলো, কি এটা কিভাবে ধর্ম হলো, বাউলের কথার কি দাম আছে? সঠিক আকীদার লোক হতে হবে, আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হবে। এই জন্য কি যে আপনি ভুল বুঝলেন, আপনার ছেলে মেয়েদের টাকা ইনকাম করতে হবে, আপনি বুঝলেন এটা? শোনেন, আপনার ছেলের ভাগ্যে কতটি টাকা লেখা আছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে।
কয় টাকা ইনকাম করে ওটা লেখা আছে। স্বামী স্ত্রী মিলে জীবন বাজি রেখে চেষ্টা করেন যদি, আর 8টা 10টা করে যদি শিক্ষক রাখেন, তবু তার নামে যেটা রুজি আছে সেটাই হবে। আপনি দেখতে পান না কত বড় বড় ব্যবসায়ী কোম্পানির মালিক হলো ভোদাই, অক্ষরই চেনে না, তার অধীনে কত মাস্টার ডিগ্রি মানুষ আছে, এটা তো আপনার চোখের সামনে। একেবারেই ভোদাই মালিক যে সে, আরে ও 2 আর 2 কি হয় সেটাই বুঝে না, অথচ তার টাকার অভাব নাই। কত মানুষ তার অধীনে মাস্টার ডিগ্রি পাস মানুষ কাজ করছে, ওকে দিন রাত স্যার বলছে। এটা কিয়ামতের লক্ষণ। ভুল বুঝলেন, ছেলে মেয়ে মানুষ করলেন।